এই যে বাবার বাড়িতে চলে আসছি, মিথ্যা কথা, বাবার বাড়ির আশেপাশে মানুষদেরকে নিয়ে পিকনিকটা হচ্ছে, মনে হচ্ছে বাবার বাড়িতে আছি, এত মজার পিকনিকটা হচ্ছে।
সুন্দর পরিবেশ, না শীত না গরম, রোদ আছে, তারপরও ওয়েদারটা অনেক সুন্দর।
বাবার দেশের মানুষ বটে, তারপরও পঁচিশ বছর তিরিশ বছর আগে অনেকের সাথে দেখা।
ফাহিমের মা, ফাহিমের মা মাথা তুলেন, আপনার কাছে কেমন লাগতেছে পিকনিকে আইসা?
হ্যাঁ, খুব আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে।
কোন পিকনিকে আসছেন?
রায়পুরা পিকনিকে।
আমাদের জন্মস্থান হলো নরসিংদী রায়পুরা, বাংলাদেশ, তাই না?
হ্যাঁ। হুম হুম।
তা আমাদের জন্মস্থানের মানে রায়পুরা জেলা, ওখানের হচ্ছে আজকে পিকনিকটা হচ্ছে। আমরা আসছি, আমাদের নরসিংদী রায়পুরার মানুষ যারা আছে আমরা আজকে খাবো। তারপর হচ্ছে আশপাশে একটু ঘোরাঘুরি করছি, পার্কে আসছি।
আমার দুলাভাই খালি তাড়াহুড়া তাড়াহুড়া হুর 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 করে, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল, এই যে দৌড়ায় নিয়ে আসছে। এখনো মানুষ কিন্তু অনেকেই আসে নাই, আসতেছে। এই রাস্তাটা পুরাটা ভরে যাবে গাড়িতে, শুধু আমরা না, তার আশেপাশে ওদিকে ফ্যামিলি ফ্যামিলি, তারপর বন্ধু বান্ধব, আবার হচ্ছে আমাদের ওই পাশে আরও একটা দল আসছে, ওইটা আমরা জানি না, আমরা আমাদের এদিকে নিয়ে সবাইকে নিয়ে ব্যস্ত ছিলাম। তো এখানে অনেক মানুষ, আজকে সানডে, প্রচুর মানুষ। পার্কের ওই পাশে একটা কাঠের ব্রিজ, ওইটা দিয়ে আমরা যাব। শিলিয়াপা আমার বড় বোনের ক্লাসমেট, উনিও আসছে। উনি বলল যে ওনার হাজব্যান্ড ওখানে মাছ ধরছে, আমরা সবাই এখন যাব। এই আপা আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো একটু সামনে গেলে দেখা যাবে আরও অনেক সুন্দর জায়গা। গাইস সাথী থাকেন।
মাছ ধরতে যাই, মাছ দেখতে যাই, নদী পানি দেখতে যাই, আমেরিকায় আছি, চলেন। পানি।
কোন গাড়িটা বসে জামাই?
নিচে নামি, নিচে নামি, নিচে নিচে নিচে।
এ হে বালি।
আমাদের দেশের মতোই কিন্তু বালি, মাটি, পানি, গাছ সবই আছে, কিন্তু আমাদের দেশে আমরা এক ধরনের এক কালারের মানুষ, আর এখানে বিভিন্ন কালারের মানুষ। বৈঠাগুলা দাঁড়ানো, যারা নৌকা চালাবে তাদের, আর এই বক্সের ভিতরে যারা এখানে পানিতে আছে আবার ঘুরতে আসছে তাদের কাপড়ের ব্যাগ রাখা আছে। আমরা আরেকটু সামনে যাব, ওখানে হচ্ছে আপার হাজব্যান্ড মাছ ধরছে, কিন্তু মাছ কি পেলেও কিনা তাও জানি না, কিন্তু আমরা আসলাম এখানে একটু দেখতে।
যে
তো ওই আপা যাচ্ছে, একটু সামনে গেলে দেখা যাবে ওখানে একটু বিলের মতো পানি আছে। এই যে অনেকে টায়ার নিয়ে গোসল করছে, আরেকটা লোক পাশে বসে আছে, সামনে হাঁস দেখা যাচ্ছে।
হাঁস হাঁস।
জোয়েনার নাম শুনছো? সাবিনার ছোট বোন জোয়েনা।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
এই যে তোমার দুলাভাই।
আচ্ছা,
এই যে পানিগুলো একদম কচকচ পরিষ্কার পানি, তারা এখানে পানিতে টুপুটুপু করছে। আর ওরা দেখা গেল যে ওই সাইডগুলোতে অনেক মানুষ, পানিগুলো কিন্তু পরিষ্কার, একটু বালি বালি, ওইরকম কাদা নাই। সামার মানেই ওদের হচ্ছে এইসব বেশি আনন্দ, প্রতিটা মানুষ বাসায় থাকে না। এই যে সবাই যত বাহিরে ঘোরাঘুরি এনজয়। তারপর হচ্ছে আরেকটা সাইডে গেলাম, এই জায়গাটা তো আরও বেশি সুন্দর। তো এখানে হচ্ছে ফাহিমের আম্মাকে বললাম, যেটা ফাহিমের আম্মা হলো আমার বড় আপার বান্ধবী, ওনাদের কাছেই থাকে। তো ওই আপাকে বললাম যে আপা একটা সুন্দর করে একটা ভিডিও করেন, ছবি তোলেন। আর কি করবো, এখানে হাঁটতেছি আর বলতেছি যে এই জায়গাটা সুন্দর। এখানে হলো এইগুলা মনে হয় ভাড়া নিয়ে ঘুরতে হয়, তো পয়সা আনি নাই, কোনো ব্যাগ নেই নাই, হাতে শুধু একটা মোবাইল নিয়ে গেলাম। তারপর ফাহিমের আম্মাকেও ভিডিও করে দিলাম। আমরা ঘোরাঘুরি করে সবাই এখন আবার হচ্ছে যেখানে আসলাম পার্কে, ওখানে যাচ্ছি।
ফাহিমের মা, আরে দেখে নাকি কত সুন্দর। এই যে ফাহিমের মা, আমরা কোত্থেকে আসলাম? মাছ ধরে, তাই না? কয়টা মাছ ধরছিলেন? ও মা কয় না কেন?
হ্যামস্টেক লেক পার্ক, তারপরে এটা হচ্ছে রায়পুরা উপজেলার পিকনিক,
হ্যামস্টার, রায়পুরা জেলা, রায়পুরা উপজেলা।
উপজেলা উপজেলা
আর আমরা আমরা তার আগে কি পিকনিক খাইলাম?
আমরা নরসিংদী জেলার পিকনিক খাইছি।
আর এখন হলো আমাদের রায়পুরা থানা, রায়পুরা থানা,
আমরা রায়পুরা উপজেলার পিকনিক, থানা উপজেলা, এক উপজেলা অ্যাকচুয়ালি। হ্যাঁ হ্যাঁ, রায়পুরার মানুষ আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো কোথায়?
এই পিকনিকের মানুষ যারা আছেন তারা উদ্বোধন করলেন। তারপর হচ্ছে এখান থেকে আমি আরেকটু পাশে গেলাম, গিয়ে দেখি একটা হল রুম। এখানে হল রুমের মধ্যে খুব সুন্দর রাইডারগুলো, এটা অনেকেই জানে না, দেখে নাই, অনেক সুন্দর। পাশে বিশাল বড় পার্ক, পার্কের মধ্যে অনেক ধরনের মানুষ। আর এই জায়গায় হচ্ছে ছোট ছোট ঘোড়া রাখা আছে।
কিন্তু কিছু মানুষ এটা তো খেয়ালই করে নাই। আর গাছের নিচে কত টেবিল রাখা আছে, মানুষ যেন বসে আরাম করে খাইতে পারে।
এই বানির মা কেন দাঁড়াইছো? বেলপুরি খাইতে, তাই না?
বেলপুরি খাওয়ার জন্য, হ্যাঁ, সিরিয়াল ধরছি।
একটা একটা করে। বানির মা কয়টা নিছো? আমি দুইটা।
আমি নিছি আমার হাজবেন্ডের একটা আর আমার একটা।
যার যার যে সস লাগবে, যে সস খাবে নিয়ে নেন। হ্যাঁ।
आओ सुनाओ प्यार की एक कहानी, हंसने लगी थी ये भी हंसने लगा था, प्यार की एक कहानी।
আপনারা দেখে বুঝতেই পারছেন খাবার যত এনজয় করা আমরা সবাই অনেক করছি, অনেক মজা করেছি। আর এই হচ্ছে আমার বড় আপার হাজব্যান্ড, আমাদের ইকবাল ভাই, ওনার জন্য সবাই দোয়া করবেন। আর এই পাশটা ভরে গেছে গাড়িতে। তারপর এই সাইডে গান হচ্ছে, অনেক মানুষই গান গাচ্ছে সুন্দর সুন্দর। আর লাইন ধরে সবাইকে খাবার দিচ্ছে। আমার খাবারটা নিলাম, খাবারটা অনেক মজার, একদম আমাদের দেশের স্বাদ, মজা হয়েছে।
নরসিংদী জেলার পাশে হচ্ছে রায়পুরা থানা। তো রায়পুরা থানা হচ্ছে আমাদের এলাকাতে পড়ছে। তো আমি আজকে হলো আমাদের রায়পুরাবাসী ইচ্ছা করবো যে এইসব সামারে প্রত্যেকটা জেলায় প্রত্যেক এই যে এই যে এই যে লিমাই বালিশ খেলার মধ্যে নিয়ে ব্লগ করতেছে।
আপু খেলবেন না?
তারপর এই কত মানুষ দাঁড়ায় আছে, কেন দাঁড়াইছো?
বালিশ খেলবো ইনশাল্লাহ।
পুরস্কার পাবা ইনশাল্লাহ, আমিও দাঁড়াই।
পাই আর না পাই আনন্দটা নিচ্ছি আর কি।
বালিশ খেলা শেষ করে আবার আমার দুলাভাইয়ের গান হবে, তারপর আমরা চলে যাব।
আপা কেমন লাগছে আজকে?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে নরসিংদী পিকনিক। অনেক কিছু ছিল, খেলাধুলা, গান বাজনা, খাওয়া দাওয়া, বেলপুরি, চা, ঝালমুড়ি। সবাইকে অনেকদিন পরে দেখলাম, খুব ভালো লাগছে। আমাদের হ্যাঁ, আবার ইনশাল্লাহ দেখা হবে।
আবার ইনশাল্লাহ নেক্সট হবে ইনশাল্লাহ,
এটা আমার জুয়েনা আপু, আমার খুব ফেভারিট আপু। আমাদের জন্য আপনারা দোয়া করবেন।
ইনশাল্লাহ অবশ্যই আপনিও দোয়া করবেন আমাদের জন্য।
ইনশাল্লাহ সবার জন্য দোয়া করি।
আজকে আমাদের শেষ অনুষ্ঠান এই বছরের জন্য নরসিংদী রায়পুরা পিকনিক শেষ হলো, আমরা এখন সবাই চলে যাচ্ছি।
নরসিংদী।
গাড়িতে বসলে চুইংগাম খাইতে হয় বুঝছেন, একটা বড় লোক বড় লোক বাপ দেখায়। আর আমি তো এখন আমেরিকায় আছি বুঝছেন, এই যে চুইংগাম খাই। তারপর দুলাভাই নেন, আমি এটা দিলাম স্পেশাল।
ভালো আছে তো?
হুম, এই গরিব মানুষ তোমরা নাও। বাংলাদেশের মানুষে সানগ্লাস পরে চুইংগাম সবাই গাড়ি চালায়, হুম কি ভাব। আর আমি তো আছি আমেরিকা, তাই না দুলাভাই?
হ্যাঁ।
চুইংগাম চাবাই চাবাই আমরা বাড়ি যাব।